শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচে আসো, তোমাদের ফরম ফিলাপ করতে কি কি লাগবে এবং কি কি ভুল ঠিক করতে হবে আজকে এটা নিয়ে কিন্তু আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশে ফরম ফিলাপ করতে কি কি লাগবে দেখো, তোমাদের ফরম ফিলাপ করতে যেগুলো অনলাইন কার্যক্রম সেগুলো সব কলেজ কর্তৃপক্ষই করে দেবে, অর্থাৎ তোমাদের অনলাইনে কিন্তু কোনো কাজ নেই। তবে তোমাদের কিন্তু কলেজের আইডি কার্ডটি অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে, অর্থাৎ তোমরা যখন ফর্ম ফিলাপ করবে তোমাদের কলেজের যে আইডি কার্ডটি রয়েছে সেটি অবশ্যই কিন্তু তোমরা সাথে করে নিয়ে যাবে। আর তোমাদের যারা রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করেছো, তো তোমরা কিন্তু ইতিমধ্যে অনেকেই তোমরা এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডটি সংগ্রহ করে ফেলেছো, তারা কিন্তু অবশ্যই ফর্ম ফিলাপ করতে সেটি নিয়ে যাবে তোমরা যারা সংগ্রহ করেছো। আর যারা রেজিস্ট্রেশন কার্ড পাওনি তাদের তো এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর ফর্ম ফিলাপের টাকা তোমরা সরাসরি অথবা কলেজ কর্তৃপক্ষ দেওয়া মোবাইল ব্যাংকিং এ টাকা জমা দিতে হবে, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ তোমাদের কাছ থেকে সরাসরি টাকা জমা দিবে অথবা তারা যে মোবাইল ব্যাংকিং দেবে সেটার মাধ্যমে কিন্তু তোমাদেরকে জমা দিতে হবে। তো তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশে ফর্ম ফিলাপে কি কি ভুল ঠিক করতে হবে এটা কিন্তু খুবই জরুরি। শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড পাওনি তারা কিন্তু ফর্ম ফিলাপের সময় এই রেজিস্ট্রেশন কার্ডটি পেয়ে যাবে। আর রেজিস্ট্রেশন কার্ডে তোমার নামের বানান, তোমার পিতা মাতার নামের বানানে কোনো ভুল আছে কিনা অথবা কোনো তথ্য কোনো ভুল আছে কিনা সেটা কিন্তু অবশ্যই ভালোভাবে দেখবে, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো ভুল থেকে থাকে তোমার সার্টিফিকেটও কিন্তু সেটা ভুল আসবে। তাই রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের সময় কিন্তু এটা তখনই কিন্তু তোমাকে সংশোধন করতে হবে। এই ভুলগুলো থাকলে অবশ্যই কিন্তু তোমাকে কলেজ কর্তৃপক্ষকে জানিয়ে দিতে হবে, তাহলে কিন্তু তারা ইতিমধ্যে এর মধ্যে কিন্তু ঠিক করে ফেলতে পারবে। আর সব থেকে বড় বিষয় হলো তোমাদের রেজিস্ট্রেশন কার্ডে তোমাদের যে সাবজেক্ট লিস্ট আছে সেই সাবজেক্ট লিস্ট আছে সেটা অবশ্যই ভালো করে দেখবে, অর্থাৎ এই সাবজেক্ট লিস্টে কোনো ভুল আছে কিনা এটা খেয়াল করে দেখবে। যদি কোনো ভুল সাবজেক্ট থেকে থাকে তাহলে কিন্তু তোমরা যদি খেয়াল না করো এক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু ওই ভুল সাবজেক্টই কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তোমার যে সাবজেক্টটি নেই সেই সাবজেক্টটি যদি তোমার সাবজেক্ট লিস্টে থেকে থাকে তাহলে কিন্তু তোমাকে এইচএসসি পরীক্ষার সময় কিন্তু সেই সাবজেক্টই পরীক্ষা দিতে হবে। সেই জন্য এখনই তোমাকে ফর্ম ফিল আপের সময় রেজিস্ট্রেশন কার্ডে তোমার সাবজেক্ট লিস্ট দেওয়া আছে সেটা ভালো করে লিখবে যে এখানে কোনো ভুল আছে কিনা বা তোমার যে তোমার যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো আছে কিনা। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কিছু জানা থাকে, যদি কিছু জানতে চাও অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশনগুলো দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।